যুগের পর যুগ রোমান ও মোঙ্গলদের থেকে শুরু করে ধর্মযোদ্ধা ও তুর্কিদের আক্রমণ এবং দখলের শিকার বিধ্বস্ত একটি দেশ সিরিয়া। মধ্যপ্রাচ্যের দেশটিতে বিভিন্ন ধর্ম ও জাতিগোষ্ঠীর বসবাস। কুর্দি, আর্মেনীয়, অ্যাসিরীয়, খ্রিস্টান, Druze, Alawite শিয়া ও আরব সুন্নি সহ বিভিন্ন ধর্মাবলম্বীদের মানুষের আবাসস্থল দেশটিতে। তবে শিয়া ও সুন্নি গোত্রের মুসলমান এখানে সংখ্যাগরিষ্ঠ। আধুনিক সিরিয়া ফ্রান্সের কাছ থেকে স্বাধীন হয় উনিশশো ছেচল্লিশ সালে, কিন্তু বিভিন্ন গোত্রের বিবাদে অস্থিতিশীল রাজনীতির কারণে গৃহযুদ্ধে জর্জরিত দেশটি। সিরিয়ার রাষ্ট্রীয় নাম the Syrian Arab Republic. সিরিয়ার রাজধানী দামেস্ক। সিরিয়ার আয়তন এক লাখ পঁচাশি হাজার একশো আশি বর্গ কিলোমিটার। এখানকার জনসংখ্যা প্রায় দুই কোটি এগারো লাখ। সিরিয়ার প্রধান ভাষা আরবি। সিরিয়ার ধর্ম সংখ্যাগরিষ্ঠ মুসলিম ও খ্রিস্টানের বসবাস এখানে। সিরিয়ার মানুষের গড় আয়ু পুরুষের প্রায় চুয়াত্তর বছর এবং নারীর আটাত্তর বছর। সিরিয়ার মুদ্রা সিরীয় পাউন্ড হিসাবে পরিচিত। সিরিয়ার ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা চলুন জেনে আসি। উনিশশো আঠারো সালের অক্টোবর চার হাজার বছরের অটোমান সাম্রাজ্যের ইতি টেনে দামেস্ক দখল করে নেয় আরব সেনারা। উনিশশো বিশ সাল রোমের সম্মিলনের মধ্য দিয়ে নবনির্মিত আরব সাম্রাজ্যের সিরিয়া লেবানন অংশ ফ্রান্সের অধীনে চলে যায়। অঞ্চলটির ফিলিস্তিন অংশে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছেচল্লিশ সালে স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে সিরিয়া। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের বিরুদ্ধে ছয় দিনের যুদ্ধে পরাজয়ের স্বাদ নিতে হয় মিশর, জর্ডান ও সিরিয়াকে। ফলে গোলান মালভূমি চলে যায় ইসরায়েলের দখলে। উনিশশো সত্তর সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন সাবেক প্রেসিডেন্ট হাফেজ আল আসাদ। উনিশশো ছিয়াত্তর লেবাননের গৃহযুদ্ধে হস্তক্ষেপ করে সিরিয়া। পরবর্তীতে তিন দশক লেবাননে সিরিয়ার সামরিক উপস্থিতি ছিল। এ সময় লেবাননের রাজনীতিতে প্রভাবিত করে সিরিয়া। উনিশশো বিরাশি সালে হামাসে মুসলিম ব্রাদার্সহুড মাথা চাড়া দেয়, যা মাসব্যাপী সাময়িক প্রচেষ্টার মাধ্যমে দমন করা হয়। এ সময় দেশটির হাজার হাজার বেসামরিক মানুষ নিহত হন। দুই হাজার পাঁচ সালে লেবাননের প্রধানমন্ত্রী রফিক আল হারিরি আত্মায়ের হাতে হত্যাকাণ্ডের শিকার হন। এরপরই আন্তর্জাতিক চাপে লেবানন থেকে সেনা প্রত্যাহত করতে বাধ্য হয় সিরীয় সরকার। দুই হাজার এগারো সালে আরব বসন্ত শুরু হওয়ার কারণে আরও অস্থিতিশীল হয়ে ওঠে সিরিয়া। গৃহযুদ্ধের রূপ নেয় সরকার ও বিরোধী দলের মধ্যকার সংঘাত। এই ছিল সিরিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।